2 plus x plus 3 is equal 3 into x plus 2 is equal into, sorry, এখানে x is equal what? তো আমরা সমাধান করব 2 plus x plus 3 is equal 3 R x 3x, 3 দুগুণা 6, এখান থেকে 3 দুই হচ্ছে 5, plus x is equal 3x plus 6, so x minus 3x 6 minus 5, here minus 2x is equal 1, তাহলে x is equal minus 1 by 2. This is answer. Here x plus y is equal 12, x minus y is equal 2 হলে xy is equal what? আপনারা প্রথমে এই দুটাকে একটু যোগ করে নেবেন, যেহেতু আমরা আজকে এমসিকিউ সলভ করব সেহেতু আমাদের এইভাবে কাজ করতে হবে। তাহলে y y কে বাদ দিবেন, তাহলে থাকতেছে আমাদের 2x, তাহলে is equal হচ্ছে 14, তাহলে x is equal হচ্ছে 7 দুগুণা 14, 7। ওকে, আমরা x পাইলাম। এরপরে আপনারা কি করবেন, y কে বের করতে পারেন। তাহলে x minus y is equal 2 ছিল, তাই না? তাহলে x এর জায়গা হচ্ছে 7 বসাবেন, minus y is equal 2 বসাবেন, এই জায়গা থেকে minus y is equal minus 5 হবে, অতএব y is equal আপনি 5 লিখতে পারবেন। এখন যে কাজটা করবেন, এক্স ওয়াই এর মান বের করবেন, তাই তো? তাহলে 7 মাল্টিপল 5, তাহলে 5 সাতা হচ্ছে 35, এটি হচ্ছে অ্যান্সার। এই যে প্রশ্নটা, এটি হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার আরেকটি প্রশ্ন। তাহলে x মানে y square is equal 12, x minus y all square is equal 12, x y 1 এবং x square plus y square মান কত? আপনি কিভাবে করবেন, শুধু এটাকে ধরে কাজ করলে চলবে। তাহলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার দিবেন, দেওয়ার পরে এখানে সূত্র বসান a square minus 2ab plus b square. Okay, তাহলে এখানে আপনি 12কে বসাবেন, স্কোয়ার দিবেন, তাহলে এখানে x square plus y square থাকবে, মাইনাস টু এক্স এর মান আপনি তো 1 পাইছেন, 1 বসাবেন, তাহলে 144 x square y square minus 2, তাহলে x square plus y square is equal 144 plus 2 সমান 146। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। আবারও একটি প্রশ্ন, a minus 1 by a is equal 3, a square plus 1 by square is equal 1। তো এটাকে কিভাবে সলভ করবেন? তো এই ধাঁচের প্রশ্ন আপনারা করছেন কিছুক্ষণ আগে, তারপর দিচ্ছি এ মাইনাস বি স্কোয়ার করবেন, a square minus 2ab plus b square, এটা দিবেন এভাবে। দেওয়ার পরে আপনি বসাবেন, এটা মান হচ্ছে 3, তারপর স্কোয়ার দিবেন, এখানে এ স্কোয়ার মাইনাস এটা বাদ যাবে, 2 হবে, তাহলে 1 বাই এ স্কোয়ার হবে, লেখার পর 3 2 9, a square plus one by square minus two। অতএব আপনি লিখতে পারেন a square plus one by square, নয় দিয়ে যোগ করলে হচ্ছে 11। এটা হচ্ছে অ্যান্সার। আবারও প্রশ্ন, এক্স কিউব সমান 64, x is equal what? আপনি করবেন কিভাবে? চার চোখ 16, চার ষোলো 64, তিনটা চারকে গুণ করলে 64 হয়। খেয়াল রাখবেন, যদি পাওয়ার পাওয়ার মিলে বা সূচক সূচক যদি মিলে যায়, তাহলে আমাদের বেস is equal base হয়। এখানে রেজাল্ট হচ্ছে 4। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আরেকটি বার্নিং কোশ্চেন, একটি আলোচিত প্রশ্ন প্রাইমারি পরীক্ষার, x plus one by x is equal to x is equal what? আপনি সংখ্যা দিয়ে টেস্ট করবেন, সর্বদা ফলো করবেন যে অপশনগুলো দিয়ে মিলানোর। যদি এখানে ওয়ান থাকে, ওয়ান এক্স এর মান যদি আমরা ওয়ান ধরি, ওয়ান বাই ওয়ান, তো one plus one is equal to হয়। তার মানে এখানে এক্স এর মান হচ্ছে আমাদের ওয়ান। ওকে, বারবার পরীক্ষায় আসা আরেকটি গুরুত্বপূর্ণ প্রাইমারি পরীক্ষার প্রশ্ন, a plus b plus c is equal 9, a b plus bc plus c a is equal 31 হলে a square plus b square plus c square এর মান কত? এটা আমাদের বের করতে হবে। আমরা জানি a square plus b square plus c square is equal a plus b plus c whole square minus two into a b plus bc plus c a। আপনি শুধু মানগুলোকে বসাবেন, 9 বসাবেন এখানে স্কোয়ার, আর এখানে মাইনাস দেন টু বসাবেন। A b plus bc plus c, এটা মান দেওয়া আছে 31, নয় নং 81, এখানে হচ্ছে 62। এখন আপনি এখান থেকে বিয়োগ করবেন, 9 6 7 1 8, 19 হচ্ছে আমাদের উত্তর। ডিয়ার ভিউয়ার্স, আরেকটি প্রাইমারি বিগত সালের প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এখানে এর মান দেওয়া আছে √3 plus √2, a cube plus three a plus three a inverse one plus a inverse three এর মান কত, এটা আমাদের বের করা লাগবে। তো দেখতে পাচ্ছেন যে এর মান হচ্ছে √3 plus √2, তাহলে ওয়ান বাই এর মান কত হবে? আপনি থ্রি থেকে টুকে বাদ দেন, ওয়ান হবে। যদি ডিফারেন্সটা ওয়ান হয়, শুধু মাঝখানে প্লাসটাকে মাইনাস করে দিলেই চলবে, হয়ে গেল এটা। অতএব a plus one by a আপনারা লিখতে পারেন। এখানে যদি আমরা যোগ করি তাহলে এটা এটা বাদ যাচ্ছে, তাহলে টু রুট থ্রি হচ্ছে। এখন আমাদের প্রশ্ন সমাধান করার পালা। তাহলে a cube plus three a plus three a inverse one plus minus a to the power three, এখানে সমান দিতে হবে। আচ্ছা, আমি এখানে এ কিউবকে লিখলাম, প্লাস থ্রি এ কে লিখলাম, তাহলে এখানে থ্রি বাই এ হচ্ছে, এ ইনভার্স মানে ওয়ান বাই এ, থ্রিটা মাল্টিপল, তাহলে ওয়ান বাই এ কিউব লেখার পরে যে কাজটা করবেন, কাজটা হচ্ছে কি যে আপনি এখানে a cube plus one by a কিউবকে বসাবেন, এখানে থ্রিটাকে কমন নেবেন, a plus one by a বসাবেন, এখানে অনুসিদ্ধান্ত ফেলবেন a plus b whole cube minus three a b into a plus b plus three into a plus one by a. Okay, এখানে মান বসাবেন 2√3, তার উপর আপনি কিউব দিবেন, আচ্ছা মাইনাস এই থ্রি থ্রি কাটা, থ্রি গুণন 2√3 প্লাস থ্রি গুণন 2√3। দেখেন একই জাতীয় বাদ দেওয়া যায়, প্লাস আর মাইনাস। তা তিনটা দুইকে গুণ করলে 8 হয়, থ্রি রুট থ্রি তিনটা মানে 3√3, তাহলে তিন আষ্টে 24√3। এটি হচ্ছে আমাদের রেজাল্ট। এবার আবার একটি প্রশ্ন, a plus b is equal 5, a minus b is equal 3 হলে এ বি কত? এখানে এ বি কত সেটা বের করতে হবে। আপনারা এটা দুইভাবে করতে পারেন, যদি আপনারা যোগ করতে পারেন এ প্লাস বি এর সাথে এ মাইনাস বি কে যদি যোগ করেন তাহলে আমরা বি বি বাদ দিতে পারি। তাহলে 5 আর 3 যোগ করলে হচ্ছে আমাদের 8, 8কে 2a, 2a সমান আমরা 8 লিখতে পারি, তাই না? যদি এ দ্বারা ভাগ করি তাহলে এখানে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের 4 অ্যান্সার, এর মান হচ্ছে 4। আর যে কোনো জায়গায় তুমি এখানে এই যে এর জায়গায় 4 বসাও, এই 4 এদিকে গেলে কি হবে, মাইনাস হয়ে যাবে। 5 থেকে 4কে বাদ দাও 1 হবে, তখন বি এর মান আমরা অনায়াসে 1 পাচ্ছি। কোথা থেকে বুঝছেন? বোঝেন নাই। যদি না বুঝেন তাহলে আপনি সূত্র অ্যাপ্লাই করেন। কীরকম, যে এ বি সমান a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, এই সূত্র আপনি অ্যাপ্লাই করেন, করার পরে আপনি কাজ করতে পারবেন। তাহলে এ প্লাস বি হচ্ছে 5, তারপরে স্কোয়ার, এ মাইনাস বি হচ্ছে আমাদের 3 বাই 2, তারপরে স্কোয়ার, তাহলে 2 দুগুণা 4, 5 পাঁচা 25, বিয়োগ 2 দুগুণা 4, 3 তিরিকা 9, তাহলে এখানে আপনি পাচ্ছেন 4। তাহলে এখানে 25 বিয়োগ 9, তাহলে হচ্ছে কত 4, এখানে হচ্ছে 16, 16কে 4 দিয়ে ভাগ করেন তো 4 চোখ 16, তাহলে এ বি এর মান হচ্ছে আমাদের 4। এভাবে আপনি কিন্তু অ্যান্সারটা করতে পারেন। এখন আবার একটি প্রশ্ন, এ প্লাস বি সমান c, a cube plus b cube plus 3 a b c সমান 1, এই মানটি আমাদের বের করা লাগবে। তো এটাকে বের করার জন্য আপনি কি করবেন, এটাকে ধরে প্রথমে কাজ করবেন, যেহেতু আমাদের এমসিকিউ, তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফেলবেন, a plus b whole cube minus 3 a b, sorry 3 a b into a plus b plus 3 a b c, এটা যা আছে তাই, আর এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত। ফেলানোর পরে এখানে সি বসাবেন, সির উপরে কিউব মাইনাস 3 a b, এটার মান হচ্ছে আমাদের c, c plus 3 a b c. Okay, এটা বাদ দিবেন, দিলে এখানে c to the power 3 হচ্ছে আমাদের রেজাল্ট।
এটি হচ্ছে আমাদের উত্তর। আর সহজভাবে বলি, যদি আপনারা এরকম কোনো প্রশ্ন দেখেন, তাহলে যদি এখানে কিউব থাকে, এই যে a cube plus b cube এবং এখানে a plus b equal c আছে, তাহলে এর উপর কিউব দিলে রেজাল্ট শেষ। এইভাবে আপনি করতে পারেন। আবারও একটি বহুল আলোচিত প্রশ্ন, এ সমান 15 এবং বি is equal 5 হলে a minus b all square by a minus b is equal what, এই মানটা আমাদের বের করা লাগবে। তো আপনারা এখান থেকে দেখেন যে এখানে উপরে দুইটা এ মাইনাস বি, নিচে আছে একটা, তাহলে এই কাটসাট করলে আমাদের পাওয়া যাবে আর একটা। এখন আপনি এর মান বসাবেন আর বি এর মান বসাবেন, ক্যালকুলেশন করবেন, 10 হবে। এটি হচ্ছে আমাদের রেজাল্ট। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, x plus 1 by x is equal root 5, x cube plus 1 by x cube is equal what, এই মানটা আমাদের বের করতে হবে। এটাকে বের করার জন্য আপনি কি করবেন, এখানে x cube plus 1 by x cube, তার মানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফেলবেন। তো আমরা অনুসিদ্ধান্ত ফেলি, a plus b all cube minus 3ab into a plus b, এটা 3, আপনি 9 মনে করবেন না, 3। এখানে আপনি মান বসাবেন রুট 5, এটা রুট 5, এই যে x plus 1 by x এর মান হচ্ছে রুট 5, তারপর আপনি কিউব দিবেন মাইনাস 3, এখানে এটার মান হচ্ছে রুট 5। এখন তিনটা রুট 5, আপনি তিনটা রুট 5কে যখন গুণ করবেন তখন এখানে একটা রেজাল্ট পাবেন, দুইটা রুট 5 গুণ হচ্ছে 5 আর একটা রুট 5, তার মানে এখানে 5 রুট 5 মাইনাস এখানে 3 রুট 5। আপনি পাঁচটা রুট 5 থেকে তিনটা রুট 5 মাইনাস করবেন, রেজাল্ট হবে 2 রুট 5। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আরেকটি প্রশ্ন, x minus 1 by x is equal 4, x square plus 1 by x square is equal what, এই মানটা আমাদের বের করতে হবে। আপনি এটাকে ধরে কাজ করবেন, যখন দেখবেন মান মাইনাস রয়েছে আর এখানে প্লাস, তখন আপনি কি করবেন, মাইনাসের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করবেন। S square plus 1 by s square এটাকে লিখবেন, লেখার পরে আপনি সূত্র এই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করবেন, তখন মাইনাসের অনুসিদ্ধান্ত পাবেন প্লাস 2ab। ওকে, দেখেন এখানে প্লাস, এখানে করলাম মাইনাস। কেন মাইনাস করলাম, আমাদের ভ্যালু রয়েছে মাইনাসের x minus 1 by x। তো এখানে আপনি এখন মান বসাবেন, তাহলে 4-এর উপরে স্কোয়ার দিবেন প্লাস, এটা কাটা 2, 4 চোখ 16 যোগ 2 সমান 18, এই যে 18, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। প্রাইমারি পরীক্ষায় আসা আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এম এর মান কত হলে 4x square minus m x plus 9 একটি পূর্ণবর্গ হবে, এটি আমাদের বের করতে হবে। তো আপনারা কি করবেন, এখানে 4x যে আছে, সরি আপনি এখানে প্রথমে যে কাজটা করবেন 2x নেবেন, তারপরে স্কোয়ার দিবেন, তাহলে 4x square হচ্ছে।
মাইনাস, এরপরে সূত্র টু নেবেন, টু রাখলেন, প্লাস এখানে তিনের উপরে স্কোয়ার দিবেন, তিন তিরিকা নয়। তো মনে রাখবেন এটা এ, এটা বি, তাহলে A square minus two A B, two A B plus B square। তাহলে এখান থেকে দেখেন দুই দুগুণা চার, এস স্কোয়ার মাইনাস দুই দুগুণা চার, তিন আর চারে 12, এক্স প্লাস তিন তিরিকা নয়। এখন মনে করেন যে এম এর মান হচ্ছে 12, 12 হইলে এটি একটি পূর্ণবর্গ হয়। কীরকম? তাহলে এটি হচ্ছে two x minus three all square হয়, এটি হচ্ছে একটা পূর্ণবর্গ। তার মানে এম এর মান যদি আমাদের 12 হয় তাহলে এই রাশিটা একটি পূর্ণবর্গ হয়। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, x plus one by x equal five, x by x square plus x plus one is equal one, এই মান আমাদের বের করতে হবে। এর জন্য কি করবেন, আপনি এখানে x plus one by x is equal to five রয়েছে, এখান থেকে একটু কাস্টমাইজ করবেন। তাহলে x x x square plus one is equal five, তার মানে এখানে x square plus one is equal five x লেখা যায়। কিভাবে? এক্স হচ্ছে আপনার লসাগু, এক্স এক্স হচ্ছে এক্স স্কোয়ার, মাঝখানে প্লাস এক্স এক্স বাদ দেন ওয়ান থাকবে, সমান ফাইভ। তাহলে x square plus one, five এর এক্স গুণ করবেন ফাইভ এক্স, তার মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান পাইলেন আপনি ফাইভ এক্স। এখন যে কাজটা করবেন, এটি হচ্ছে x x square plus one plus x, সাজে লিখবেন এটাকে। লেখার পরে আপনি যে কাজটা করবেন, এক্স কে লিখবেন, এক্স স্কোয়ার প্লাস ওয়ান মানে হচ্ছে five x, okay five x, আর এখানকার রয়েছে এক্স, তাহলে এখানে হচ্ছে সিক্স এক্স আর উপরে হচ্ছে এক্স, এক্স এক্স বাদ দিবেন, তাহলে 1/6, এটি হচ্ছে আমাদের রেজাল্ট। আমি আবারও বলি যে আপনি এটাকে লিখবেন, একটু সাজে লিখবেন, এক্স স্কোয়ার প্লাস ওয়ান লিখবেন, আর আমরা এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান ফাইভ এক্স পেয়েছি, তো সেই জায়গায় আপনি ফাইভ এক্সকে বসাবেন, ফাইভ এক্স আর এক্স হচ্ছে সিক্স এক্স, উপরের এক্স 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 কাটা যাবে, উপরে ওয়ান থাকবে, তাহলে 1/6 হচ্ছে আমাদের রেজাল্ট। এবার আরেকটি প্রশ্ন, x is equal root three minus one by x, x cube plus one by x cube is equal what, সেটা আমাদের বের করতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে আগে কাজ করব। তাহলে এক্স এ মাইনাস এদিকে নিয়ে আসবেন, হবে প্লাস এক্স সমান রুট থ্রি হয়ে গেল, গুড। এবার দেখো আমি এটাকে ধরে কাজ করব, তাহলে x cube plus one by x cube আছে কি না, এখানে আপনি অনুসিদ্ধান্ত ফেলবেন, a plus b all cube minus three a b into a plus b, অনুসিদ্ধান্ত ফেললেন। ফেলানোর পরে এখানে যে x plus one by x এর মান রুট থ্রি পেয়েছেন, আপনি রুট থ্রিকে বসাবেন, তারপরে কিউব দিবেন মাইনাস, এটা কাটা, এটা হচ্ছে, এটার মান হচ্ছে রুট থ্রি বসাবেন, রুট থ্রি তিনটা মানে এখানে 3 root 3 minus 3 root 3 আপনি বাদ দিবেন, আনসার হবে 0। This is answer. এটা হচ্ছে আমাদের উত্তর। আবারও বোঝাই দেই, মাইনাস এদিকে এসে হবে plus, x plus one by x is equal root three। এখন আপনি এটাকে ধরে কাজ করবেন, ডিরেক্ট এখানে অনুসিদ্ধান্ত ফেলবেন, a plus b whole cube minus three a b into a plus b। বসানোর পরে এখানে তিনটা রুট থ্রি মানে থ্রি রুট থ্রি, এখানে থ্রি তো আছে, এটার মান হচ্ছে রুট থ্রি, তাহলে থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি বাদ দিলে আনসার জিরো। এটি হচ্ছে আমাদের রেজাল্ট। ডিয়ার ভিউয়ার্স, আবার একটি প্রশ্ন, a square plus one by square is equal to হলে a minus one by a is equal what, এই মানটি আমাদের বের করতে হবে। তো আপনি কি কাজ করবেন, প্রথমে a square plus one by a square ধরে কাজ করবেন। তো এখানে a square plus one by a square is equal আমরা লিখতে পারি a minus one by a whole square plus two a b plus two a b, b হচ্ছে কি ওয়ান বাই এ, এটা এ এটা বি, তো আপনি টু এ বি লিখবেন। লেখানোর পরে এখানে আমাদের মান দেওয়া আছে টু, তো আপনি এখানে টু কে লিখবেন সমান, এখানে a minus one by a লিখবেন, স্কোয়ার দিবেন, এখানে কাটা দিবেন, টু লিখবেন। লেখার পরে আপনি যে কাজটা করবেন, a minus one by a whole square, এখানে এই টু এদিকে আসলে মাইনাস হবে, তো টু মাইনাস টু, তাহলে এখানে a minus one by a whole square is equal zero, তাহলে জিরোকে যদি আমরা রুট করি তাহলে হচ্ছে জিরো, এখানে আমাদের রেজাল্ট হচ্ছে জিরো। ডিয়ার ভিউয়ার্স, আবার বোঝাই, আপনি প্রথমে এটাকে লিখবেন, লেখার পরে যেহেতু মাইনাসের মান চেয়েছে সো আমরা এখানে মাইনাস বসাবো, a minus one by a whole square plus two a b বসানোর পরে এখানে এ বাদ যাবে, এখানে টু থাকবে, আর এই জায়গায় আমরা মানটা বসাবো টু, এই যে প্লাস এদিকে আসলে হবে মাইনাস, টু থেকে টুকে বাদ দিলে জিরো, জিরোকে রুট করলে অ্যান্সার জিরো। এই হচ্ছে আমাদের a minus one by a এর মান। ডিয়ার ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, x plus y is equal six, x y এর বৃহত্তম মান কত, সেই মানটা আপনাদের বের করতে হবে। আপনি কোন কোন সংখ্যার সাথে যোগ করলে আপনি সিক্স পাবেন। যদি আমি এখানে এক্স এর মান ওয়ান ধরি তাহলে ওয়াই এর মান অবশ্যই ধরতে হবে আমাকে ফাইভ, কারণ এই দুইটাকে যোগ করলে হবে সিক্স। আবার যদি আমি কখনো এক্স এর মান টু ধরি তাহলে ওয়াই এর মান ধরতে হবে আমাদের ফোর। যদি এক্স এর মান কখনো তিন ধরি তাহলে ওয়াই এর মান ধরতে হবে তিন। আর যদি আমি এক্স এর মান ফোর ধরি তাহলে ওয়াই এর মান ধরতে হবে টু। আর যদি আমি এখানে এক্স এর মান ফাইভ ধরি তাহলে ওয়াই এর মান ধরতে হবে আমাকে ওয়ান। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আমরা এই প্রশ্নটিকে সলভ করব। আপনার সবসময় টার্গেট থাকবে এক্স আর ওয়াই যোগ করে সিক্স হবে। এখানে দেখেন সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে বড় হচ্ছে আমাদের এক্স এর মান যখন থ্রি, ওয়াই এর মান যখন থ্রি। আপনি কি করবেন, এক্স ওয়াই এর বৃহত্তম মান বের করবেন। এখানে এক্স ওয়াই এর মান আপনি পাবেন তিন গুণন তিন, তিন তিরিকা নয়, এটি হচ্ছে সবচেয়ে বৃহত্তম মান।
আবার যদি আপনি এখানে 5 এর 1 গুণ করেন তাহলে 5 হচ্ছে, 4 আর 2 গুণ করলে 8 হচ্ছে, 4 আর 2 8, 5 আর 1 5, তার মানে সবচেয়ে বৃহত্তম মান হচ্ছে আমাদের 9। এই হচ্ছে আমাদের রেজাল্ট। ডিয়ার ভিউয়ার্স, আর একটি বহুল আলোচিত প্রশ্ন, √2 by √6 plus 2 is equal what, এই মানটি আমরা বের করব। তো এই কাজটি করার জন্য যে কাজটি আপনি প্রথমে করবেন সেটি হচ্ছে আপনি এখানে √2কে রেখে দিবেন, এখানে √3 গুণন √2 মানে √6 হচ্ছে, এখানে 2কে ভাঙালো হবে √2 √2। আচ্ছা দেখেন এখন √2 এই জায়গাও আছে, এই জায়গাও আছে, তাহলে আমরা √2কে কমন নিব, এখানে √3 প্লাস আপনি √2কে লিখবেন, লেখার পর √2 উপরে যাবে, তাহলে এটা এটা বাদ যাবে, তাহলে 1 by √3 plus √2। এখন দেখেন যদি আমাদের 1 by √3 plus √2 আসে, তাহলে 3-এর উপর যদি আপনি স্কোয়ার করেন তাহলে আপনি √3 উপরে স্কোয়ার করলে 3 পাচ্ছেন, আর √2 এর উপরে স্কোয়ার করলে 2 পাচ্ছেন। অথবা আপনি এইভাবে থিঙ্ক করবেন, 3 থেকে 2 বাদ দিলে 1 হচ্ছে, যদি আমাদের পার্থক্য 1 থাকে তাহলে আমরা এটাকে এভাবেও লিখতে পারি, একেবারে উল্টে যাবে, প্লাস হবে মাইনাস, আর ভগ্নাংশ থাকলে হবে পূর্ণাংশ। এ হচ্ছে আমাদের রেজাল্ট। আবারও বলি যে আপনি প্রথমে √6কে ভাঙাবেন, তাহলে √3 মাল্টিপল √2, অনুরূপভাবে দুইটা √2কে গুণ করলে আমরা 2 পাই, খেয়াল রাখবেন। তাহলে এখানে √2 বাই আমরা এখানে √2কে কমন নিতে পারি, √2 √3 plus √2, √2 √2 বাদ যাবে, 1 by √3 plus √2 থাকবে। এখন দেখেন 3 থেকে 2 বাদ দিলে 1, যদি ডিফারেন্সটা আমাদের 1 হয় তাহলে আপনি কি করবেন, প্লাসটাকে মাইনাস করে দেবেন, আর যদি থাকে ভগ্নাংশ তাহলে করবেন পূর্ণাংশ। এটি হচ্ছে আমাদের রেজাল্ট।